চট্টগ্রামে বিএনপির নির্বাচনী জনসংযোগ চলাকালীন সময়ে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন চট্টগ্রাম ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। এ সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন সন্ত্রাসী সরোয়ার হোসেন ওরফে বাবলা। সরোয়ার এরশাদুল্লাহর জনসংযোগে অংশ নিয়েছিলেন। ৫ নভেম্বর বুধবার বিকেলে নগরের চাঁদগাঁও চালিতাতলী খন্দকারপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। এতে মোট ৩ জন গুলিবিদ্ধ হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এরশাদুল্লাহ ও সরোয়ার ছাড়াও আহত আরেকজন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এরশাদুল্লাহ বর্তমানে চট্টগ্রাম নগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আর সন্ধ্যা 6:30টার দিকে হাসপাতালে মারা গেছেন সরোয়ার।
কারা মেরেছে বলে আপনার মনে হয়?
Rehan group, Sajjad group, Sajjad group, Rehan group.
Sajjad group, আর ওদের সাথে কি দ্বন্দ্ব ছিল? এটা
দ্বন্দ্ব মানে এরা চাঁদাবাজি করে, আর আমার ছেলে ইট মাটির ব্যবসা করে।
চাঁদাবাজি।
এখানে অনেক প্লট বানাইছে, এখানে অনেক বড় বড় প্লট বানাইছে আমার ছেলে দিতে ইট মাটির ব্যবসা করে, প্লট বানায়। এর এখান থেকে চাঁদা চায়। এই জন্য।
৩ নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগামী সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে চট্টগ্রাম ৮ আসন থেকে এরশাদুল্লাহর নাম ঘোষণা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দুটি ভিডিওতে গুলি চালানোর ঘটনাটি দেখা গেছে। একটি ভিডিওতে দেখা যায় প্রচারণাকালীন সময়ে সরোয়ারের ঘাড়ে পিস্তল ঠেকিয়ে কয়েক রাউন্ড গুলি করছে। অপর ভিডিওতে গুলিবিদ্ধ সরোয়ারকে রাস্তায় উপুড় হয়ে পড়ে থাকতে দেখা যায়।
আমাদের আলহাজ এরশাদুল্লাহ ভাই লিফলেট বিতরণ করতেছে, ওই পাশে আমাদের অনেক নেতাকর্মীরা ছিল। এক দল দুর্বৃত্তরা এসে ওইখানে এলোপাতাড়ি গুলি করতে থাকে।
পুলিশ জানিয়েছে, সরোয়ারের বিরুদ্ধে চাঁদাবাজি, অস্ত্র, হত্যাসহ ১৫টি মামলা রয়েছে। আর বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, সরোয়ার দলের কেউ নন। এর আগে গত ৩০ মার্চ নগরের বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকায় একটি প্রাইভেট কারে গুলি চালিয়ে সরোয়ারকে হত্যার চেষ্টা করা হয়। ওই সময় প্রাইভেট কারে থাকা দুইজন ঘটনাস্থলে মারা যান। সেদিন বেঁচে যান সরোয়ার। পরে এই মামলায় গ্রেপ্তার আসামিরা জবানবন্দিতে জানান, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের নির্দেশে সরোয়ারকে গুলি করা হয়। সরোয়ার এক মাস আগে বিয়ে করেন। তার বিয়েতে বিএনপি নেতা এরশাদুল্লাহ সহ বেশ কয়েকজন নেতা উপস্থিত ছিলেন।